হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের টেন্ডা ওয়াইফাই রাউটারে অ্যাডমিন লগইন পাসওয়ার্ড সেট করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। টেন্ডা ওয়াইফাই রাউটারে অ্যাডমিন লগইন পাসওয়ার্ড সেট করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম এই ব্রাউজারটি ওপেন করছি এবং তারপরে আপনারা সার্চ অপশনে ক্লিক করে দিবেন। দেন একশো বিরানব্বই পয়েন্ট একশো আটষট্টি পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান type করে সার্চ করবেন। অবশ্যই আপনারা একশো বিরানব্বই পয়েন্ট একশো আটষট্টি পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান type করবেন এবং সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এবং তারপরে ওপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু বার, আপনারা থ্রি লাইন মেনু বারে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেশন নামে একটি অপশন রয়েছে, আপনারা অ্যাডমিনিস্ট্রেশন এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং আপনারা নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড নামে দুইটি অপশন পেয়ে যাবেন। আপনাদের রাউটারে যদি already admin login password set করা থাকে তাহলে আপনারা ওল্ড পাসওয়ার্ড নামে আরও একটি অপশন পেয়ে যাবেন। আর যদি already admin login password set করা না থাকে সেই ক্ষেত্রে আপনারা শুধুমাত্র দুইটি অপশন পাবেন। যাদের অলরেডি পাসওয়ার্ড সেট করা রয়েছে তারা এখানে ক্লিক করে দিবেন, ওল্ড পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পরে ওল্ড পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন এবং নতুন যেই পাসওয়ার্ডটি সেট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ড টাইপ করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, আপনারা কনফার্ম পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে দিবেন, অথবা দেখতে পাচ্ছেন রিপিট নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করার পরে নতুন পাসওয়ার্ডটি পুনরায় আবার টাইপ করে দিবেন। নতুন যেই পাসওয়ার্ডটি সেট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি পুনরায় আবার টাইপ করে দিবেন। এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন ওকে নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট ওকে অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন লগ ইন পাসওয়ার্ড নামে একটি অপশন শো করছে। আপনারা এখানে ক্লিক করার পরে নতুন যেই পাসওয়ার্ডটি সেট করেছেন সেই অ্যাডমিন লগইন পাসওয়ার্ড type করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, জাস্ট আপনারা লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে আপনারা আপনাদের রাউটারটি কন্ট্রোল করতে পারবেন। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের টেন্ডা ওয়াইফাই রাউটারে অ্যাডমিন লগইন পাসওয়ার্ড সেট করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে সাথেই থাকবেন।